বিরামপুরে বিশ্ব শিক্ষক দিবস পালিত। reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। 5ই অক্টোবর শনিবার দিনাজপুরের বিরামপুর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে সকাল 10 ঘটিকায় বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিজুল দারুল হুদা কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে চক হরিদাসপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জাকিরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মিস নাজিয়া নওরিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শমশের আলী মণ্ডল, সরকারি কলেজের অধ্যক্ষ অদ্বৈত কুমার অপু, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুনা লায়লা, পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরমান হোসেন, ভবানীপুর দাখিল মাদ্রাসার সুপার গোলজার হোসেন, কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম, উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুস সালাম প্রমুখ। এ সময় সহকারী কমিশনার ভূমি মিস নাজিয়া নওরিন reporter Bangla টিভিকে বলেন, আজ বিশ্ব শিক্ষক দিবসের আজকের এই দিনটিতে বিশ্বব্যাপী পালিত হবে শিক্ষক দিবস। পুরো বিশ্বে শিক্ষকদের সম্মানে পালিত হচ্ছে বিশ্ব শিক্ষক দিবস। এবছর বিশ্ব শিক্ষক দিবসের প্রতিপাদ্য শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় একটি নতুন সামাজিক অঙ্গীকার। 1994 সালের ইউনেস্কোর 26তম অধিবেশনে গৃহীত সিদ্ধান্তের ভিত্তিতে ইউনেস্কোর মহাপরিচালক ডক্টর ফ্রেডারিক এম মেয়রের যুগান্তকারী ঘোষণার মাধ্যমে 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালনের শুভ সূচনা হয়।
বিশ্ব শিক্ষক দিবস সফল হোক, সফল হোক।
একই সাথে এর জন্য আমাদের শিক্ষকদেরও তাদের মাঝে যে পাঠদানটা, সেটা শুধুমাত্র বইয়ের পাঠদানে সীমিত না থেকে তাদেরকে অবশ্যই নৈতিকতা শিক্ষাটা তা ঠিক মতো প্রতিপালন করতে হবে। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে শিক্ষকরা ঠিকমতো ক্লাস নিচ্ছেন না বা ঠিকমতো যে শিক্ষার্থীদের মাঝে যে তাদের পাঠদান শুধু বইয়ের পাঠদানের মধ্যে সীমাবদ্ধ থাকতেছে। এই জন্য আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন লাঞ্ছনার ঘটনা দেখতে পাচ্ছি। প্রধান শিক্ষকের সাথে যে শিক্ষার্থীদের ব্যবহার, সেটা জাতি হিসেবে সবার জন্য খুবই লজ্জাজনক যে একটা স্বাধীন লাঞ্ছনা বঞ্চনার কথা শুনলাম, কিন্তু এটা অবশ্যই শিক্ষকদের জন্য দুঃখজনক এবং জাতি হিসেবে আমাদের জন্য দুঃখজনক। কিন্তু একই সাথে যেটা আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার বললেন, লাঞ্ছনা বঞ্চনার কথা শুনলাম, কিন্তু এটা অবশ্যই শিক্ষকদের জন্য দুঃখজনক এবং জাতি হিসেবে আমাদের জন্য দুঃখজনক। কিন্তু একই সাথে যেটা আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার বললেন, আমরা একটা প্রতিষ্ঠানে তদন্ত করতে গিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে অনিয়ম, দুর্নীতি, ম্যানেজিং কমিটির অব্যবস্থাপনা, তাও দেখতে পাই। আমাদের একই সাথে যেমন সুযোগ সুবিধা যেমন আমাদের জন্য প্রয়োজন এবং শিক্ষা ব্যবস্থার উন্নতিকরণে যেমন তা অপরিহার্য, একই সাথে আমাদেরকেও সমাজ গঠনে আমাদের যে দায়িত্ব, যে কর্তব্য, তা ঠিকমতো প্রতিপালন করতে হবে।
অনেক জায়গায় দেখা যাচ্ছে যে শিক্ষকরা ঠিকমতো ক্লাস নিচ্ছেন না বা ঠিকমতো যে শিক্ষার্থীদের মাঝে যে তাদের পাঠদান শুধু বইয়ের পাঠদানের মধ্যেই সীমাবদ্ধ থাকতেছে। এই জন্য আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন লাঞ্ছনার ঘটনা দেখতে পাচ্ছি। প্রধান শিক্ষকের সাথে যে শিক্ষার্থীদের ব্যবহার, সেটা জাতি হিসেবে সবার জন্য খুবই লজ্জাজনক যে একটা স্বাধীন।